গতকাল অর্থাৎ 28শে জানুয়ারি রবিবার দিন বেলা 11টায় করিমগঞ্জের সারদাপল্লী রোডের বাসিন্দা তৃপ্তি ধর শিলচর দেশবন্ধু রোড স্থিত তার মেয়ের বাড়িতে মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করেন। তৃপ্তি ধরের প্রয়াত স্বামী একজন সরকারি আধিকারিক ছিলেন এবং তিনি নিজেও একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মী। হিউম্যান সায়েন্স ফোরামের মাধ্যমে উক্ত অঙ্গীকার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঙ্গীকারকারীর দুই জামাতা নবজিৎ পাল, মামুন কুমার শর্মা, দুই মেয়ে সোনালী পাল, মনশ্রী শর্মা, একমাত্র ছেলে প্রদীপ্ত ধর এবং নাতি নাতনিরা। উক্ত অঙ্গীকার অনুষ্ঠানে ফোরামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কার্যকরী সদস্য বিবেক আচার্য এবং সদস্য অপর্ণা দেব ও খাদিজা বেগম। অঙ্গীকার করে তৃপ্তি ধর তার বক্তব্যে জানান, 91 বছরের হেমেন্দ্র দাস মহাশয়ের দেহদানের খবর থেকে উৎসাহিত হয়ে তিনি মরণোত্তর দেহদানের সিদ্ধান্ত নেন। অঙ্গীকার পর্ব শেষ করা ফোরামের পক্ষ থেকে অপর্ণা দেব মিলি তৃপ্তি ধরের হাতে অঙ্গীকার পত্রের প্রতিলিপি তুলে দেন। NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।